বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কল্পনা কাব্যগ্রন্থ থেকে জুতা আবিষ্কার কবিতাটি সংকলন করা হয়েছে ধুলোবালি থেকে রাজার পা দুটিকে মুক্ত রাখার নানা প্রসঙ্গই কবিতাটির মূল উপজীব্য রাজা তার মন্ত্রীদের রাজ্য থেকে ধুলোবালি দূর করার নির্দেশ দেন মন্ত্রীরা রাজ্যের ধুলাবালি ঝাড় দেওয়ার সিদ্ধান্ত নেন এবং এতে রাজ্য ধুলোই পরিপূর্ণ হয়ে যায় রাজার আদেশ মানতে গিয়ে রাজ্যের সভা কোনো উপায় যেন খুঁজে পান না অবশেষে এক বয়স্ক রাজার দিয়ে থেকে দেয় এভাবে রাজার পা ধুলার স্পর্শ থেকে মুক্তি পায় আবৃত্তি করছি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সেই বিখ্যাত কবিতা জুতা আবিষ্কার কহিলা হু শুনোগো গোবুরায় কালিকে আমি ভেবেছি সারা রাত্র মলিন মাঝে চরণ ফেলা মাত্র তোমরা শুধু বেতন রাজার কাজে কিছুই নাহি দৃষ্টি আমার মাটি লাগায় মোড়ে মাটি রাজ্যে মোর একই এ অনা সৃষ্টি শীঘ্র এর করিবে প্রতিকার নহিলে কারো রক্ষা নাহিয়া শুনিয়া গবু ভাবিয়া হলো খুন দারুণ ত্রাসে ঘর্ম বহে গাত্রে পণ্ডিতের হইল মুখ চোর পাত্রদের নিদ্রা নাহি নাহিরাত্রে রান্নাঘরে নাহিকো চরে হাঁড়ি কান্নাকাটি পড়িল বাড়ি মধ্যে অশ্রু জলে পাকা দাঁড়ি কহিলা গবু হবুর পাদ যদি না ধুলা লাগিবে তব পায়ে পায়ের ধুলা পাইব কি উপায়ে শুনিয়া রাজা ভাবিল দুলি দুলি কহিল শেষে কথাটা বটে সত্য কিন্তু আগে বিদায় করো ধুলি ভাবিও পরে পদধুলির তত্ত্ব ধুলা অভাবে না পেলে পদধুলা তোমরা সবে মাহিনা খাও মিথ্যে কেন বা তবে পুষিনু এতগুলা উপাধি ধরা বৈজ্ঞানিক বৃত্ত আগের কাজ আগে তো তুমি সারো পরের কথা ভাবিও পরে আর আধার দেখে রাজার কথা শুনি যতন ভরে আনিল তবে মন্ত্রী যেখানে যত আছিল জ্ঞানী গুণী দেশে বিদেশে যতেক ছিল যন্ত্রী বসিল সবে চশমা চোখে আঁটি ফুরায়ে গেল উনিশ পিপেনস্য অনেক ভেবে কহিল গেলে মাটি ধরায় তবে কোথায় হবে শস্য কহিল রাজা তাই যদি না হবে পণ্ডিতেরা রয়েছে কেন তবে সকলে মিলি যুক্তি করি শেষে কিনিল ঝাঁটা সাড়ে সতেরো লক্ষ ঝাটের চোটে পথের ধুলা এসে ভরিয়া দিল রাজার মুখ বক্ষ ধুলায় কেহ মেলিতে ধুলার মেঘে পড়িল ঢাকা সূর্য ধুলার বেগে কাশিয়া মরে লোক ধুলার মাঝে নগর হল উচ্ছ কহিল রাজা করিতে ধুলা দূর জগৎ হলো ধুলায় ভরপুর তখন বেগে ছুটিল ঝাঁকে ঝাঁক মশক কাঁখে একুশ লাখ ভিস্তি পুকুরে বিলে রহিল শুধু পা নদীর জলে নাহিকো চলে কিস্তি জলের জীব মরিল জল বিনা ডাঙার প্রাণী সাঁতার করে চেষ্টা পাঁকের তলে মজিল বেচা কিনা সর্দি জ্বরে উজার হলো দেশটা কহিল রাজা এমনি সব গাধা ধুলারে মারি করিয়া দিল কাঁদা আবার সবে ডাকিল পরামর্শে বসিল পুন যতে গুণবন্ত ঘুরিয়া মাথা চোখে ধুলায় হায় পায় অন্ত কহিল মহি মাদুর দিয়ে ঢাকো ফরাস পাতি করিব ধুলা বন্ধ কহিল কেহ রাজারে ঘরে রাখো কোথাও যেন থাকে না কোন রন্ধ্র ধুলার মাঝে না যদি দেন পা তাহলে পায়ে ধুলা তো লাগে না কহিল রাজা সে কথা বড় খাঁটি কিন্তু মোর হতেছে মনে সন্ধ মাটির ভয়ে রাজ্য হবে মাটি দিবস রাতি রহিলে আমি বন্ধ কহিল সবে চামারে তবে ঢাকি চর্ম দিয়া মরিয়া দাও পৃথি ধুলির মহি ঝুলির মাঝে ঢাকি মহিপতির রহিবে মহাকীর্তি কহিল সবে হবে সে অবহেলে যোগ্য মতো চামার যদি মেলে রাজার চর ধাইল হেথা হোথা ছুটিল সবে ছাড়িয়া সব কর্ম যোগ্য মতো চামার নাহি কোথা না মিলে এত উচিত মতো চর্ম তখন ধীরে চামার কুলপতি কহিল এসে ঈষৎ হেসে বৃদ্ধ বলিতে পারি করিলে অনুমতি সহজে যাহে মানুষ হবে সিদ্ধ নিজের দুটি চরণ ঢাকো তবে ধরণী আর ঢাকিতে নাহি হবে কহিল রাজা এত কি হবে সিধে ভরিয়া মল্ল সকল দেশ শুদ্ধ মন্ত্রী কহে ব্যাটারে শুলে বিধে কারার মাঝে করিয়া রাখরুদ্ধ রাজার পদ চর্ম আবরণে ঢাকিল বুড়া বসিয়া পদপান্তে মন্ত্রী কহে আমারও ছিল মনে কেমনে বেটা পেরেছে সেটা জানতে সেদিন হতে চলিল জুতা পরা বাঁচিল গবু রক্ষা পেল ধরা ধন্যবাদ